কেমন লাগলো বলো? কেন এরকম করছো কেন?
আমি নির্বাক, আমি এতটাই খুশি।
এগুলো কি করছে এরা?
ভাই আমাকে ধরিয়ে দিয়েছে।
এই চলে আয় Mir. Happy birthday to Nafisa.
Happy birthday to you.
এটা হলো মেধার দাঁত, এর মধ্যে মেধা ওর দাঁত রেখেছে। আসসালামু আলাইকুম, আমি অর্ক।
Happy birthday
তোমার নাম কি?
Nafisa. Sabrina.
তো আজকে ফাইনালি নাফিসার বার্থডে ভ্লগ এতদিন পর, মানে বার্থডে হয়ে গেছে এক সপ্তাহ আগে, আমরা ফাইনালি এক সপ্তাহ পর ওর বার্থডে সেলিব্রেট করার সুযোগ পেলাম। যাই হোক, আপনারা জানেনই যে আমার শাশুড়ি হুট করে অসুস্থ হয়ে গেছিল।
Happy birthday হো হো।
যাই হোক, আজকে বার্থডে স্পেশাল ভ্লগ, ফাইনালি আজকে তোমার বার্থডে নাকি?
ইয়েস।
খুশি? মানে ওর বার্থডে শেষই হচ্ছে না। তো আমরা বার্থডে সেলিব্রেট করব বিকালে। এখন বাজে সকাল সাড়ে নয়টার মতো, আমরা নয়টার দিকে ঘুম থেকে উঠেছি, একটু পর নাস্তা করব। আর তোমার আম্মুরা মনে হয় চলে যাবে না?
জানি না,
হ্যাঁ, তো মনে হয় সকালের দিকে চলে যাবে, আর যখনই যাক আমরাও বলছি থাকতে।
আমি তো বলছি থাকতে থাকতে চাচ্ছে না।
যাই হোক, আমরা বিকালে সেলিব্রেট করব। আর এখন থেকে ভ্লগ শুরু করে দিলাম। তো এখন সকালের নাস্তা করব।
থামো থামো,
কেন সাজাচ্ছ? কাজ কারবার আব্বুর। হ্যাঁ সাজাচ্ছে, ভিডিও করবো তাই। তো এখন সকালের নাস্তা করব, রুটি, দুধ চা আর ডাউল। সবই মজা লাগছে দেখে। দুধ চা দিয়ে রুটি অনেক ভালো লাগে। কিন্তু আব্বু, এটা কোন ব্র্যান্ড থেকে নিয়েছো যে তোমার দশ বছর টিকলো এই গেঞ্জি? হ্যাঁ,
দোকান দোকান নাই, উঠে গেছে।
দোকান নষ্ট হয়ে গেছে ওটা?
কেন যে মার্কেট ভেঙেছে যে।
ও মানে যেখান থেকে আব্বু কিনেছে ওই দোকান নাই, কিন্তু আব্বুর গেঞ্জি এখনো আছে। অগের জন্য আমি একশো টাকা দিয়েছি, আব্বু আর বলতে পারবে না যে ওকে আমি খাবার কিনে দিই না। আর খাবারের জন্য আজকে আমি একশো টাকা দিয়ে দিয়েছি, কিন্তু
প্রথম জীবনে প্রথম বলো যে এর আজকের জীবনে প্রথম।
না দিব, আমার টাকা পয়সা হোক আরো।
আসো মা,
ওর জন্য ভালো দেখে খাবার নিও যাও।
এই আসো।
তো নাফিসার এখন বাজার যাচ্ছে। মীরের ঐতিহাসিক সাইকেল এখানে পড়ে আছে, এই যে চেন ছিঁড়ে গেছে মেবি। আর মীর গেছে স্কুলে। তো আমি হালকা একটু দশ পনেরো মিনিটের জন্য বাইরে গেছিলাম, ওর বাসায় আসলাম। আর নাফিসা বাজারে গেছে। মেনলি আমারই যাওয়ার কথা ছিল, কথা বলতে আমি তো যাই নর্মালি, না আব্বু যায়, না হলে দেখা যাচ্ছে আব্বু না গেলে আমি যাই। আর আজকে আমার শাশুড়ি বলল যে তোমাদের বাজারটা একটু দেখে আসবো, এই জন্য শাশুড়ি গেল। তো আম্মাও গেছে সাথে, নাফিসাও গেছে, একটু ঘুরে আনবে আর মগজ কিনবে মেনলি আজকে দুপুরে রান্না করার জন্য। আর আমার শাশুড়িরা দুপুর আড়াইটার দিকে চলে যাবে, আর বিকালে বার্থডে সেলিব্রেট করব। তো একটু মেধাকে দেখাই, মেধা একটু অসুস্থ আর ওর দাঁত উঠেছে, আপনাদেরকে দেখাই। সেই দাঁত ওই আবার কি করেছে, একটা বাক্সর মধ্যে, মানে ছোট্ট একটা বক্সের মধ্যে রেখে দিয়েছে। মেধা এটা শোনো, তোমার দাঁতটা দেখাবা? হয়তো এই দাঁতটা উঠেছে, এই দাঁতটা কই রেখেছিস?
আছে উপরে।
উপরে একটু দেখাবি? সেদিন তো দেখালেই, কিন্তু ভিডিওতে আমি দেখাতে ভুলে গেছি। আজকে একটু লিয়ে আয় তো যে।
আছে
আচ্ছা নিয়ে আয়। আজকে আবার একটু ভদ্র হয়ে গেছে, অন্যদিন কথা শোনান। কই? এটা হলো মেধার দাঁত, এর মধ্যে মেধা ওর দাঁত রেখেছে। এই তো দেখতেই পাচ্ছেন যে দাঁতটা উঠেছে। কোন দাঁত উঠেছে দেখি একবার? নিচের দাঁত উঠেছে, আরো নড়ছে, উঠবে তাই না? হুম।
তিনটা।
তো শরীর এখন কেমন? একটু ভালো? ধর তোর দাঁত নেই, আমি দাঁত তোর দাঁত কি করবো?
দাঁত হচ্ছে।
তোমারও দাঁত নড়ছে? তোমার দাঁত যদি উঠে তাহলে কি করবো ওই দাঁত?
ছুঁয়ে দিব।
তুমিও থুয়ে দিবা? দিয়ে ওই দাঁত দিয়ে কি করবো পরে?
ওই দাম
ওই যে বাক্সের মধ্যে নিয়ে ঘুরছে দাঁত, একটা উঠেছে একটাই নিয়ে ঘুরছে।
কটা?
অগিকে এত জ্বালাস কেন বলতো?
অগি অগি বলে খামচি মারছে। না মারে না,
খামচি মারলে কিন্তু সমস্যা।
খামচি মেরেছে তাই ওই ছেড়ে দিল, না হলে সাতটি না আমি জানতাম।
এই তোরা মারামারি করছিস না? এই রে আল্লাহ, এই রে আল্লাহ, খালি মারামারি করছে এরা তো। হাট,
আমি একটা লাথি মারলে করতে যায় উড়ে পড়বে।
তোর সাথে পারবে তো। একটু আগে নাফিসারা বাজার থেকে আসলো, কি কি কিনলা বাজারে?
বাজারে?
তোমার আম্মুকে বাজার দেখালা, কেমন পছন্দ করলো?
হ্যাঁ ভালোই।
আচ্ছা কি কি কিনলা বলো,
লাস্টে বলছে এখান থেকে যে আমার গোসল না করলে হবে না।
কি কি কিনলা?
আম্মু নিল কলিজা, তারপরে আমি কিনলাম,
হুম, কিন্তু তোমার আম্মুকে কেন নিতে দিলা?
বাড়ি নিয়ে যাবে, আমাদের ওখানে সবকিছু পাওয়া যায় না তো।
তারপর বলো,
তারপরে ছোট মাছ আমার পছন্দ।
অগির জন্য খাবার নিয়েছো?
হ্যাঁ অগির খাবার নিয়েছি এক কেজি।
তো এখন মীরকে যে বলি আগে আগে প্রাইভেট যাইতে আজকে, না হলে আমাদের সাথে যাইতে পারবে না বিকালে।
আনারসও নিয়েছি।
আনারসও নিয়েছো, বাহ, অনেক কিছু নিয়ে এসেছে। এই জন্য নাফিসা বাজার গেলে ভালো, দেখে শুনে নিতে পারে। ভদ্র মহিলাটা আজকে আগে গোসল করে নিয়েছে, তাই না? কিন্তু এটা সত্যি কথা না, আগে গোসল করতো না, ওর মা ওকে মেরে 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 গোসলে ঢুকালো। আর আমি উপরে গেছিলাম কিন্তু মীর ঘুমাচ্ছিল, তো এখন আবার যাব, দেখবো মীর উঠেছে কিনা। এখন যে ওকে তুলে আগে প্রাইভেট পাঠাবো যেন ওই বিকালে যেতে পারে। এ এ এ মীর ঘুম থেকে উঠেছে, এটা ঘুমের চেহারাটা দেখিয়ে দে তোর। স্কুল থেকে এসে ঘুম নাকি? এটা হলো মীরের ঘর আর এটা মীরের পড়ার টেবিল। কিন্তু তুই কি ঘরে পড়িস মীর আদেও?
হ্যাঁ, আমি তিন জায়গায় পড়ি।
কখন? কোথায় কোথায়?
একটা হচ্ছে ডাইনিং টেবিলে, ওই ঘরে আর এই ঘরে।
বিছনায় পড়িস না টেবিলে পড়িস?
বিছানায় পড়ি, ওখানে বাতাস লাগে না।
এই জন্য পড়িস না।
পড়ি মাঝে মধ্যে।
তুই তো জানিস না আজকে নাফিসার জন্মদিন ইয়া করবো, কিন্তু তুই তো যেতে পারবি না, কারণ তোর বিকালে দুইটা প্রাইভেট।
হ্যাঁ,
তখন মীর যেতে পারবে না বললেও পরে যাওয়ার সুযোগ হয়েছিল। আর দুপুরবেলা গেছিলাম শ্বশুর শাশুড়িকে আগিয়ে দিতে সিএনজি স্ট্যান্ডে। আমাদের রাজশাহী রেলগেটের অবস্থা একটু খারাপ, কারণ এখানেও ফ্লাইওভারের কাজ চলছে। তারপর আমার শ্বশুর শাশুড়িকে সিএনজিতে তুলে দিলাম, দেন ওখান থেকে ডিরেক্ট বাসায় চলে আসলাম। মেয়ের কি হয়েছে বল, তুই এত খুশি কেন?
আমি তো তুমি দেখলাম না, তখন গেম খেলছিলাম, দিয়ে কি মনে হলো টিকটকে ঢুকেছি, দিয়ে দেখছিলাম যে লাইক টাইক কত, তারপর ফলো কত, তিন হাজার হয়ে গেছে লাইক।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত ছিল?
তিন হাজার
এক হাজার একশো এক হাজার কত যেন
মানে ফলোয়ার কত বেড়েছে তোর?
ফলোয়ার। এটা দেখ, মানে ফলোয়ার হচ্ছে তিন চারশো পাঁচশোর কাছাকাছি।
মানে কত থেকে? তিরিশ থেকে?
হ্যাঁ,
তিরিশ থেকে ওর ফলোয়ার পাঁচশো হয়ে গেছে। ওই জন্য আমাকে thank you দিতে এসেছে। আসলে ওর আইডি খুঁজে পাওয়া যায় না, যখন একটু ফলোয়ার বেড়ে যাবে তখন আইডি খুঁজে পাওয়া যাবে। তো মীরের জন্য আমরা আজকে বার্থডে প্ল্যানটা পিছিয়েছি একটু। বিকালে প্ল্যান ছিল, ওর প্রাইভেট আছে পুরা বিকাল, এই জন্য আমরা সন্ধ্যায় করবো যেন ওই আসতে পারে।
চলে আসি স্যার।
তাহলে যা, আমরা সন্ধ্যায় বার্থডে সেলিব্রেট করবো আজকে। এখন আমি গোসল করবো, এই জন্য আমি খালি গায়ে বসে আছি, আপনারা মিরর অলরেডি দেখে ফেলেছেন আমি জানি। তাহলে যা, প্রাইভেটগুলো পড়ে নে, সন্ধ্যায় বার্থডে সেলিব্রেট হবে।
হ্যাঁ,
তুই তাহলে খুশি নাকি? ওই এমন খুশি, আমাকে হেসে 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 বলছে যে ভাইয়া thank you, তোমার জন্য আমার খুশি হলি তাহলে নাকি? কিন্তু টিকটক করার দরকার নাই, ফলোয়ার বাচ্চা বাড়ুক, বুঝলি?
হ্যাঁ, টিকটক করি না।
টিকটক করার সময় না এখন, এখন পড়ার সময়, বুঝলি? এখন পড়তে বস যা।
Tata, bye bye.
ওকে, আপনাদেরকে ভিগি বিল্লি দেখাই, এই দেখেন ওই গোসল করেছে, এই জন্য ওর অবস্থা একদম মানে শুকায় গেছে।
হুম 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 হুম
কেমন লাগছে ওকে দেখতে? ভাল লাগে না গোসল করলে, কেমন জানি লাগছে।
হ্যাঁ দাদি,
তোর চেয়ে অন্তত সুন্দর লাগে।
আমার চেয়ে বলে সুন্দর কালো,
পাঁচটা পাঁচটা শ্যাম্পু দিয়ে গোসল করেছে ছেলে।
আমি তো একটা দিই। তো এখন বাজে চারটা, ফাইনালি দুপুরের খাবার খাচ্ছি। দুপুরের খাবারে খুব মজার মজার তরকারি, ছোট মাছ, তারপরে মগজ। আর নাফিসা বললো মগজ পাইনি, বাট পরে শুনলাম খাসির মগজ পেয়েছে। তারপরে এটা হলো সয়াবিন বলে এটাকে। তো এখন খাওয়া দাওয়া করি। তো মীরের একসাথে যাওয়ার কথা আমাদের, কিন্তু ওর নাকি এখন আরেকটা প্রাইভেট বাকি। তো তুই প্রাইভেট পর, আমার বন্ধু নিতে আসবে না তোকে, বুঝলি?
হ্যাঁ, সাতটার সময়।
আচ্ছা, তো নাফিসার আজকে মনের মতো করে বার্থডে সেলিব্রেট করা হবে, কিন্তু আমি শুরুতেই বলি যে এরা খুব অত্যাচার করেছে আমার উপর। বের হওয়ার কথা বিকালে, কিন্তু এরা বিকালে রেডি হওয়া শুরু করে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে ছয়টা দশ বাজে, এক ঘন্টা দশ পনেরো মিনিট ধরে রেডি হয়েছে। বিশেষ করে সাবরিনা আপু, আপনি বলেন আপনি রেডি হওয়া কতক্ষণ আগে শুরু করেছেন?
মাত্র আমার তো দশ মিনিটের বেশি লাগে না।
আমারও আধা ঘন্টা।
মানে নাফিসা রেডি হওয়া যখন থেকে শুরু করেছে তারও আধা ঘন্টা আগে, মানে দেড় ঘন্টা আপুর। তো নাফিসা, তোমার এতদিন পর বার্থডে সেলিব্রেট হচ্ছে, তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে এখন পর্যন্ত,
ভালো লাগছে, কিন্তু এখন সেলিব্রেট হয়নি।
একটু পর কি হবে জানি না।
তো চলো তাড়াতাড়ি দেরি না করে। এর মধ্যে নাফিসার বার্থডে কেক আছে, এটা এখন দেখবো না, একটু পরে যেয়ে দেখবো, এখন বের হয়ে যাই। চলো চলো চলো। মানে কি ভয়ঙ্কর ওয়েদার, ঝড় হবে। যাবে নাকি মামা ভদ্রা? আমি খালি ভাবছি নাফিসার কপাল কত খারাপ, যেদিনই বার্থডে সেলিব্রেট করতে চাই সেদিনই হয়তো বৃষ্টি, বৃষ্টি না তো মানে কোনো একটা কিছু হয়। আজকে আবার ঝড় উঠেছে।
আজকে রোদ গরমে থাকা যাচ্ছে না, এই জন্য বের হলাম।
হ্যাঁ, আর যখনই মানে ইয়া করতে যাচ্ছি তখনই বৃষ্টি।
বের হয়ে রাস্তায় আসে আমার বোন তো কপাল খুব একটা ভালো হবে না সব।
তো যাই দেখে কি হবে আল্লাহ জানে। কি দাঁড়াবা, জোরে বৃষ্টি আসছে, যেটার ভয় করছিলাম সেটাই হলো।
হঠাৎ বৃষ্টি আসায় ভদ্রার প্ল্যান ক্যান্সেল করে আমরা রয়্যাল রাজে বার্থডেটা সেলিব্রেট করার প্ল্যান করি।
কি একটা কপাল আমাদের, হাই রে আর বার্থডে নিয়ে। ডানের দিকে যান হালকা। যাওয়ার কথা ছিল এক জায়গায়, চলে আসলাম আর এক জায়গায়। যাই হোক, এই জায়গা অনেক সুন্দর, এটাও রুফটপ। এখানে মেনলি দেখা যাচ্ছে সুন্দর, কিন্তু এই জায়গায় অনেক আসি আমরা, এই জন্য এখানে করতে চাইছিলাম না। তো চলে এসেছি, যাই দেখা যাক কি হয়। তো এখানে আসলাম আমরা, এই জায়গাটাও সুন্দর। তো ওয়েট করি, বৃষ্টি থামলে আমরা আউটডোরে যাব, ওই জায়গাটা বেশি সুন্দর।
দেখাই দিবে
welcome drinks দেয় এখানে, আজকে প্রথম জানলাম।
না, আগের বারও আমাকে দিয়েছে, তখন ম্যাঙ্গো জুস দিয়েছে।
দিয়েছে তোমাকে? না, আমি আজকে প্রথমবার পেলাম তো এই জন্য।
এটা মূলত রাজশাহীর একটা থ্রি স্টার হোটেল। নাফিসার ইচ্ছা ছিল রুফটপে কোথাও করার, তো এই জায়গাটাও সুন্দর, আর যেখানে আমরা যেতে চাচ্ছিলাম ওই জায়গাও সুন্দর, কম বেশি সেম, এটাই বলা যায়, একটু ওটার চেয়ে ভালো।
আরে খুবই সুন্দর হয়ে আছে, কিন্তু এক দুই ফোঁটা বৃষ্টি। যাই হোক, মীর আসবে এখন, মীর আসলে আমরা কেক কেটে নিব। কত সুন্দর হয়ে আছে না, এখন কেক কাটার জন্য পারফেক্ট। খুবই সুন্দর ওয়েদার হয়ে আছে। আর এখান থেকে দেখেন জাস্ট কত সুন্দর নদীর ভিউ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দিনের বেলা আসলে কত সুন্দর হতো। আমার ফ্রেন্ডের গতকালকে বার্থডে ছিল, বাট ওকে কোনো মানে সারপ্রাইজ বা কিছুই দিতে পারিনি। তো ভেবেছি যে নাফিসের সাথে আজকে ওরও বার্থডেটা করে নিব, বাট বৃষ্টির কারণে কেক নিয়ে আসবো, কেকও নিয়ে আসতে পারলাম না। তো এখান থেকে একটু ছোটোখাটো কেক নিয়ে নিতে হবে, মানে একটু কি বলবো এটা স্লাইস কেক টাইপের আর কি, পেস্ট্রি আর কি। তো যাই হোক, এখন আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টি এই হালকা বৃষ্টি না হলেও কোনো যায় আসতো না, এর মধ্যেই কেক কেটে নিতাম। যাই হোক, যা হয় ভালোর জন্য হয়। না রে, এই জায়গাটাও খুব সুন্দর, কিন্তু আমাদের আজকে একটু ভাগ্যটা খারাপ। যাই হোক, এর মধ্যেই সেলিব্রেট করতে হবে, কিছু করার নাই। মানে কত সুন্দর বাতাস, কত সুন্দর জায়গা, কিন্তু সবকিছু আজকে একটু লেট লেট হচ্ছে। তোকে ব্যান্ডেই পিটা উচিত বুঝলি, তোর জন্য আমরা এক ঘন্টা ধরে বসে আছি। ফাইনালি বৃষ্টিও থামলো, মীরও আসলো, এখন আমরা কেক কাটবো।
বৃষ্টি হচ্ছিল ওদিকে?
না রে, তুই প্রাইভেট পড়ছিলি তো অন্য দুনিয়ায় ছিলি, হবে না তো ওদিকে, ওটা অন্য গ্রহ তো।
না না, ওদিকে বৃষ্টি হচ্ছিল না।
তো ফাইনালি নাফিসা একটু অসন্তুষ্ট, কিন্তু দেখো এখন কিছু করার নাই আমাদের, তাই না? তো এখন আমরা কেক কাটবো এই জায়গাতে, বাট লোকেশনটা অনেক সুন্দর, এখান থেকে শহরের সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। মিনহাজও আসলো, কি খবর বল, কেমন কাটলো তোর বার্থডে?
সেই ভালো কেটেছে।
ভালো কেটেছে? কয়টা গার্লফ্রেন্ড সেলিব্রেট করলো?
একটাও না, আমি সিঙ্গেল।
কেন ওই বলে সিঙ্গেল। আচ্ছা, তো এখন আমরা কেক কাটবো। আমি নাফিসার কেক এখনো দেখিনি, মীর খুলতো দেখি একটু কেকটা।
না, আমি খুলবো।
ও আচ্ছা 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 আচ্ছা, তুই খুলিস না খুলিস না, খোলো যাও। তো নাফিসা এখন ওর বার্থডে কেকটা খুলছে। ও সুন্দর, এটা নাফিসার পছন্দের কেক, ওই নিজে অর্ডার করেছিল, কিন্তু তিন দিন ধরে আমাদের ফ্রিজে পড়েছিল, বাট অনেক সুন্দর লাগছে। মীর কেমন হয়েছে কেক?
ভালো। ওটা খা
জান্নাতি লেভেলের ইউটিউবার।
কি আপু? আপু
আমি বললাম যে অনেক সময় মানুষ অনেক কথা একটু মানে এরকম হয় না যে সিক্রেট রাখে, বলতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর মধ্যে কোনো সিক্রেট নাই, তোর সব সিক্রেট ওপেন সিক্রেট, মানে সব বলে দিস। আমি বললাম একদিন আমার জান্নাতি মানে ও ওর অডিয়েন্সের সাথে একটা সিঙ্গেলও মিথ্যা কথা বলে না, অনেকেই বলে।
আপু আমাকে জান্নাতি ইউটিউবার বলে, কারণ আমি সব সত্য বলি তাই। কি দরকার বলেন, তিন দিন আগের কেক তিন দিন আগেরই বলছি। ওমা, ড্রেসের সাথে একদম ম্যাচ, খুবই সুন্দর হয়েছে। আমরা এখন কেক কাটবো, কিন্তু অনেস্টলি বলো নাফিসা, সব মিলে তোমার পছন্দ হয়েছে কি না? লোকেশন তো তোমার মন মতো নাকি, খোলা আকাশের নিচে রুফটপ। এখন দেখা যাক, কেক কাটি আমরা। মেয়ের পড়ে যাবে কিন্তু আজকে তোর জন্য আমাদের কত দেরি হলো জানিস, দিনের বেলা আমরা সেলিব্রেট করতে পারলাম না। আসলে মীরের প্রাইভেট শেষ হওয়ার কথা ছিল ছয়টার দিকে, কিন্তু ভাগ্যবশত সাতটার পরে শেষ হয়েছে।
ভাবে ভালো করে বলছিস না, এখন বাদবো আমি।
না না, আমার ভাই হয় না, ভালো করে বলবো না মানে।
বাঁধার আগে আমি পালাবো।
তো নাফিসা এখানে এখন ছবি তুলবে কেকের সাথে। তুলো তুলো, বার্থডে গার্ল, এক সপ্তাহ ধরে শেষ হচ্ছে না এর বার্থডে।
আমার বার্থডে বলে।
মিনহাজও দাঁড়া, তুইও তোর
আমি নিয়ে যাবো না ভিডিও।
কি হয়েছে সেটা বলেন।
আমি শান্তিপ্রিয়া, আর ওই হচ্ছে মনে কর
শান্তিপ্রিয়াকে
মুভি দেখিস নি?
না,
আরে পেতনিটা মরার পর পেতনি হয় না।
এগুলা কি করছে এরা?
ভাই আমার ধরিয়ে দিয়েছে তা।
এই চলাই মীর, আমার ভাইও আমার মতো অনেস্ট, তোকে জোর করে ধরেছে তাই না?
ভাইয়া
হ্যাঁ, বলছে যে একটা কি ভিডিও করবে, ফানি ভিডিও, তাই কারণে আমার হাতে বললে ধরিয়ে দিতে। দিয়ে পর জান্নাতি ইউটিউবার,
হ্যাঁ, এখন কেক কাটবো একটু। ইউটিউবার না, ইউটিউবার, ইউটিউবার।
যাই হোক জান্নাত, হ্যাঁ না যাই হোক।
মেকআপ নষ্ট করে দিই, ভালো হবে।
দে দে দে, তুই যদি মেকআপ নষ্ট করিস আমি তোকে এখনই পাঁচ টাকা দিব। মেয়ের এটা কই পালি তুই?
ওভেনের ভিতরে লুকিয়ে রেখেছিলাম, আমার আর ভাবির প্ল্যান ছিল।
ওই সেই বার্থডে দিনের এতদিন ধরে রেখেছিস? ওভেন যদি কেউ চালায় দিত, ও ওভেন তো নষ্ট আমাদের। নাফিসা, তোমার কেকের আমি সব মেনে নিলাম, কিন্তু কেকের মধ্যে ফিতা কেন?
এটাই ডিজাইন, এটাকে ফিতা না বো বলে, পুকি কেক।
পুকি কেক, আমার তো মনে হচ্ছে চুল বাঁধার জন্য ফিতা দিয়েছে।
এই তোমাকে হ্যাপি বার্থডে বলবা?
বাতাসে তো নিভে গেল।
আ
তো অনেক কষ্টে ক্যান্ডেল জ্বালানো হয়েছে। লে লে লে, রেডি রেডি রেডি।
নাও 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 নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ সবাই ধরো।
ধর।
Happy
Happy birthday to Nafisa.
happy birthday to you.
Happy
কি?
Cake তো আচ্ছা এটাই খাওয়াই না, আমি খাওয়াবো।
birthday to you. আমি আগে খাবো আমার বোনের। ছি, আমার বোন ওটা
হ্যাপি বার্থডে।
খাবো না, আমার বোনের তুই আগে খাওয়াবি।
হুম,
এই ক্রিম কি করবো আমি? হুম,
এই বন্ধ করিস না আমার জীবনের আলো।
দেরি করে আসার শাস্তি।
এই এদিকে আয়,
নাকের ভিতরে ঢুকে গেছে।
হ্যাপি বার্থডে।
ওকে লে
আয়। আমাকে কেউ খাওয়াই দিল না।
খালি আমি
I can take care of myself.
আপুকে আমি খাওয়াই দিতে গেছি, খাওয়াই নেয়নি, এখন আমার দোষ, খাওয়াই দেয়নি বলছে।
আমি একবার তো মেহমানরা না বলবে, তুমি দ্বিতীয়বার বলেছো।
ও মা, কয়বার বলবো ভাই খাওয়ানোর কথা?
দিবা
মাখাস না, এত কষ্ট করে দুই ঘন্টা ধরে মেকআপ করেছে জানিস।
মাখাবো না, মাখাবো না, লাও।
না দিবে, পুরা দেখাতে পারবো না।
এই সত্যি।
মীরকে কেউ ভরসাই করে না। মাখাস না, থাক, কানবে কানবে।
আর না,
তো ফাইনালি বার্থডে এতদিন পর সেলিব্রেট হলো।
এবার তোমার কি হবে?
কয়দিন পর নাফিসা? প্রায় এক সপ্তাহ বেশি। খাও খাও খাও।
আমার এটা কি হবে?
বাট একটা কথা, তিন দিন এই কেক ফ্রিজে ছিল, তারপরে এত
ওকে একটু কাছে থেকে দেখা।
এত টেস্ট সত্যি।
টেস্ট। এদিকে আয়।
এবার কার মাখাবো?
ও টিস্যু দেয়নি না,
ভাইয়া
মিনহাজ ব্রাদার একটু খাও, Happy birthday.
মাকে দিব না, আমি ওগুলো পছন্দ করি না।
নাকের ভিতরে দিয়ে দিয়েছে একটা টিস্যু।
নাকের ভিতরে ঢুকে গেছে। এটা তো দেরি করার শাস্তি বুঝলি, কিন্তু তুই আমাকে মাখালি কেন?
দাও দাও টিস্যু দাও। আমাকে মাখালে তাই
তো মীরও একটু প্রতিশোধ নিয়ে নিয়েছে, আমাকে মাখিয়ে দিল। যাই হোক, কেক কাটা হলো ফাইনালি, বাট আরেকটা জিনিস বাকি আছে। নাফিসা কেমন লাগলো বলো?
আ আ আ
কেন এরকম করছো কেন?
আমি নির্বাক, আমি এতটাই খুশি, আমি আ আ হয়ে যাচ্ছে।
আসলেই তো তিন দিন আগের বাসি কেক কাটা আমাদের ডান, বাট
এই এভাবে বলো না, এত মজা
বারবার
আসলে মজা।
অনেক।
মীর, আমি ওদেরকে বিশ্বাস করি না, তুই খা, খেয়ে আমাকে বল যে তিন দিন আগের কেকটা কেমন।
ভালোই না।
এই বের কর, পেটের থেকে বের কর।
দেখেছো আমার ভাই কত অনেস্ট।
মিথ্যা কথা বলো না।
আপু আপনি বলেন কেমন?
আমি যা বলবো সত্যি বলবো।
বলেন তাহলে।
আমি যত দেরিতে বলবো তুই তত আমাকে ভিডিওতে দেখাবি, আর আমার তত ভালো লাগবে, আমার তত ফ্যান।
না না আপনি বলেন, বলেন
ভালোই ছিল, ভালো ছিল, অনেস্টলি ভালো ছিল।
কি বলছে।
তো চলে এসেছে মিনহাজের বার্থডে কেক। মিনহাজের যেহেতু বার্থডে ছিল, হালকা করে কেক কাটা উচিত। মিনহাজ, তোর গার্লফ্রেন্ডটা সেলিব্রেট না করলেও আমি করবো, সমস্যা নাই।
গার্লফ্রেন্ড নাই তো, সেলিব্রেট করবে কি করে?
ও গার্লফ্রেন্ড নাই, কিন্তু মিনহাজ দেখ, আমি বলেছিলাম নর্মালি হ্যাপি বার্থডে লিখতে, কিন্তু কত সুন্দর করে করে দিয়েছে। তোর কি দেখে ভালো লাগলো?
না, অনেক সুন্দর, অনেক
ভিতরে
কেক কাটিস নাই বার্থডেতে?
সুন্দর।
ইস, যাক তোর।
একটা জিনিস দেখো রিফাত ভাই, আমি এখানে কফি নাকি, এটা কফি না,
হ্যাঁ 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 কাটছি কি? হ্যাঁ
নষ্ট করিস না ওভাবে।
সেই টেস্ট, কিন্তু একটু তিতো।
সেই টেস্ট, কফি দিতেই হয়।
বলো।
তো এবার আমরা এই কেকটা কাটবো।
আমি অনেক এক্সাইটেড তিরামিসু কেক।
কি এটা খাওয়ার জন্য এক্সাইটেড তুমি? মানে আর খালি খাওয়ার ধান্দা। বল
আমি এক ভালো বুদ্ধি দিচ্ছি, সিঙ্গেল যেহেতু, তাহলে এখন ইয়ে হয়ে যাবে, একটা গার্লফ্রেন্ড চলে আসবে।
কিভাবে?
ফেসবুকে একটা ছবি পোস্ট করে লিখবে যে আমি এখন সিঙ্গেল আছি, কারো দরকার হলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, এটা করলে গার্লফ্রেন্ড হয়ে যাবে। তোর এত জ্ঞান কি করে হলো?
ওই করেছে অলরেডি, অলরেডি ওর আছে যে।
হ্যাঁ হ্যাঁ বলেছে আমার আছে, আমার নাই, ভালো ছেলে।
না না ওর নাই, না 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 নাই, ওর ভালো ছেলে, পাগলা নাকি তুই?
তোমার নাম কি জানো?
তো এখন
মীরা।
তো এখন আমার বন্ধু ওই নাম জিজ্ঞেস করছে ওর। তো এখন আমার বন্ধু মিনহাজের কেক কাটা হবে, যেহেতু ওকে কোনো গার্লফ্রেন্ড ওর কেক কাটেনি, এই জন্য প্রপোজ করেনি ওর।
প্রপোজ করেনি, মানে বার্থডে ইয়ে দেয়নি, উপহার দেয়নি।
যাই হোক, এখন কেক কাটা হবে। নে মিনহাজ,
হ্যাঁ, ওকে ধরতে দাও, ওই একাই ধরছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ক্যান্ডেলটা দাও না।
আমি ধরিনি তো, সবাই মিলে ধরবো। আর লাগছে না, থাক।
না থাক, ওটা বন্ধ।
হ্যাপি বার্থডে মিনাজ ভাই।
হ্যাঁ, হ্যাপি বার্থডে মিনহাজ।
মিনহাজ
লে চামচ দিয়েই খাওয়াই দিই তোকে, ভালোই হয়েছে চামচ দেওয়াই। গোটা খাবে, আর কাউকে খাওয়াতে হবে না, তোমরা নিজেরা খেয়ে নিও।
আমাকে আমাকে খাওয়া। ডিপ ফ্রিজে ছিল।
হ্যাঁ খুবই শক্ত হয়ে আছে,
হুম হুম হুম
আমাকে একটু
ভালো লাগেনি?
দাঁতই হয়ে গেল না।
কে যে মেশিন চালাচ্ছে রাতের বেলা। মেয়ের কাউকে বিশ্বাস করি না, তুই রিভিউ দে এবার।
সেটি দারুণ
ভালো, বাট ঠান্ডা।
ও তাও তো ভালো, বাট ঠান্ডা। তো আপনারা ভালোই, মানে কেক ভালোই।
মানে জান্নাতি হতে হতে এমন জান্নাতি।
বল কেমন লাগলো ছোটখাটো সেলিব্রেশন?
না ভালো, না অনেক ভালো লাগলো।
আসলে আমি তোর জন্য কেক নিতাম, কিন্তু এমন বৃষ্টি ঝড়ের মধ্যে আমরা এসেছি, আমরা সুযোগই পাইনি।
একটা জিনিস দেখো,
হ্যাঁ এই মীরের কাজ কারবার, মেরে দে মেরে দে। ইরে আল্লাহ,
এই আমি একটা ভিডিও করবো, সব নষ্ট করিস না।
তুমি গায়ে মারবা, আমার যদি মারো তাহলে আমি পাওয়ার পরে।
তোকে মারবো না।
Thank you Minhaj.
Happy birthday.
আর মারো না মীর, তোকে ধোকা। কেমন লাগলো ভাবির ধোকা?
ভালো না,
ধোকা
ছি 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 ছি।
হয়েছে।
তো সবার সেলিব্রেশন ডান, সবাই এখন বাড়ি যেয়ে ঘুমাও, কিন্তু বার্থডে ট্রিট এখনো
আমার এখনো হয়নি,
তোর এখনো হয়নি মানে?
বাকি। এ তাই তো, তোর তো এখনো বার্থডে হয়নি।
আমারও হয়নি,
তোর বার্থডে কবে জানো?
তোর বার্থডে দেরি আছে।
ভুলে গেলা? সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ।
হ্যাঁ তাহলে এখন কেন বললি তুই বল?
সবার হলো, আমারটা হয়ে যায়
এখন হবে না, তোরটা পরে।
পরে ভবিষ্যতে।
দুই বোন মিলে কেক খাচ্ছে। এই ট্রিট কই?
চলো দিচ্ছি রাস্তায়।
কোথায় ট্রিট দিবা? এখান রাস্তায়?
মুখে দিবি না আমার, আমার মেকআপ করা।
তাহলে জামাই দিব।
না, জামাই দেওয়া যাবে না, অনেক টাকা যাওয়া।
আমি বলেছিলাম আমার উপরে বিশ্বাস
বাড়ির যে বানবো নি।
এখন তাহলে কই দিবি তুই ভাব? আমাকে দিলে আমিও তোকে ফেলে দেবো এখান থেকে।
এসে নিজের গায়ে নিজে দেয় না।
মীর, ভাবির বার্থডে কেমন লাগলো বল?
ভালোই, কিন্তু আমার সাথে বেইমানি করেছে।
ভালোই লাগলো? কেমন বেইমানি?
ওই তো পাটি স্প্রে মেরে দিল।
তুই মারার জন্য নিয়ে এসেছিলি, তোকে মেরে দিল। মাঝে মাঝে এরকমও হয় বুঝলি,
আমরা আমি আর ভাবি মিলে প্ল্যান করেছিলাম যে তোমার গায়ে মারার জন্য,
কিন্তু লাস্টে তুই শিকার হলি। নাফিসার বান্ধবী ওকে একটা গিফট দিয়েছে, যেটা এখন আনবক্স করছে। দেখা যাক কি গিফট।
যেটা বৃষ্টিতে ভিজে গেছে।
নাম বলবো? নাম, তোমার নাম বলবো? হ্যাঁ, মায়া। না, মায়া মায়া করে একটা গিফট দিয়েছে তার বান্ধবীকে, ছোটবেলার এলাকার বান্ধবী।
মায়া মায়া।
আমার তো মনে হচ্ছে ফটো ফ্রেম।
ইয়েস, মানে ওয়ালমেট।
ওয়াও, সুন্দর ওয়ালমেট। তো সব ডান, এখন আমরা ওয়েট করছি আমাদের খাবার আসার জন্য। পিৎজা অর্ডার দিয়েছি, আসুক, তারপরে খেয়ে দিয়ে আমরা বিদায়। কিন্তু আমার খুব শান্তি লাগছে।
রিক্সায় ঘুরবো।
আর আর জ্বালাস না ভাই, তো কালকে ঘুরালাম, কিন্তু আমার খুব শান্তি লাগছে যে এর বার্থডেটা সেলিব্রেট করা হলো, না হলে মানে এক বছর পর হলেও করায় নিত।
আরে এক বছর পর তো আবার করা লাগবে।
এগুলো কিন্তু আসল বই
মানে জান্নাতে এসে এখানকার কথাও ফাঁস করে দিল।
বলেছে দেখো মারা দিচ্ছি।
না, এগুলো হলো ফেক। আমি প্রথমবার এসে রিয়েল মনে করেছিলাম। কি আপু,
মানে তোকে যে সে হচ্ছে স্পন্সর করবে না,
আমি স্পন্সর যে সে যাত্রার করিও না জানেন, আমার অনেক স্পন্সর আসে,
সেটা সেটা নাফিসাও করে না, আমিও করি না। কিন্তু না, কিন্তু তুই আমার মনে হয় যে তুই যদি বলে যে হ্যাঁ বিএসটিআই অ্যাপ্রুভ বা কোনো কিছু হবে না, সাইড ইফেক্ট হবে না, না তুই নিজের ল্যাবে টেস্ট করে তারপরে মনে হয় বিক্রি করবি।
বাট বিশ্বাস করেন আমি আসলে অনেক দেখে শুনে, যেমন আমার ইউটিউবে এক লাখ বিশ, কিন্তু আমি দেখবেন আমি স্পন্সর মানে প্রমোশন করি না, আমার কিন্তু আসে। বিশেষ করে বেটিং আমার দিন রাত চব্বিশ ঘন্টা আসে, বাট আমি করি না।
আমার করে
আমি জানি এটাতে ক্ষতি, আমার তো দরকার নাই করার ওই সামান্য কিছু টাকার জন্য।
আমার করে দিয়েছে টিকটকে, টিকটকে
কি তোর কি প্রমোশন? এটা তো ভালো জিনিস, মানে ভালো না বাট করে দিয়েছি, যাই হোক ওটা তো নিজে না।
ফিরে যেতে হবে
আসলেও দেখা যাচ্ছে আমাকে অনেক স্পন্সরই আসে, বাট আমি করি না। যেমন বিভিন্ন খাবারের ইয়া স্পন্সর আসে, বাট আমি ওগুলো যাই না, কারণ জানি দেখা যাচ্ছে খারাপ হলে আমাকে ভালো বলতে হবে, এই জন্য আমি ফুড ওভাবে রিভিউ করি না। আমার কথা হলো ভালো যখন প্রোডাক্ট আসবে তখন আমি মানে প্রমোশন করব, যেন তেন প্রোডাক্ট করে হুদাই আমার উপর যে বিশ্বাসটা আছে সেটা নষ্ট করতে চাই না। যাই হোক, খাবার আসুক, ওয়েট করছি, খিদে লেগে গেছে। মেয়ে খিদে লাগেনি? সত্যি?
সত্যি।
কে ভালো বল?
সাবিন আপু না, সাবিন আপু না বলেছি, ভাবি ভালো বলেছে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের যে এত এনার্জি কই থেকে আসে, আমার তো হেভি ঘুম লাগছে। ভাগ্যিস আমার বন্ধু আজকে এসেছিল, ওকে দায়িত্ব দিয়ে দিয়েছি, আমরা একটু ঘুমাবো। মেয়েরা আমরা এখন ঘুমাই, খাবার আসা পর্যন্ত, পিৎজা আসুক ততক্ষণ আমরা একটু ঘুমাই। ঘুমা। তুমি এটা অন্যায় করনি বলো, সবার সাথে ছবি তুললে আমার সাথে তুলোনি।
ইয়েস।
আমাকে দেখা যাচ্ছে কি?
হ্যাঁ,
হ্যাঁ, তোকে কালো কালো লাগছে বেশি। আমি কালোই।
কবে ভরসা ছিল তোর বন্ধু?
সবসময় কালো ছিল না।
আপনি এখান থেকে উকি মেরে কি দেখছেন? হ্যাঁ, শুট করা দেখছেন?
আমাকে আর ছবি তুলে দিচ্ছে না, আমি আর তোদের সাথে মিশবো না
বিয়ে করলেন তাড়াতাড়ি ছবি তোলার মানুষ হয়ে যাবে, বুঝলেন?
ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, তুই যদি আমার মতো সুন্দর একটা জামা পরতি তাহলে তুইও ছবি তুলতি।
আপনার মতো সুন্দর জামা পরলে আমি ছবি তুলতাম না, আমার ছবি তোলার কোনো শখই নাই।
না, এই যে আমি এত অসুস্থ,
আমরা ছবি তুলি।
কিন্তু আমি খালি ভাবছি যে আপুদের এই নওগাঁর ভাষা শুনতে শুনতে আমি কবে বা নওগাঁর ছোল হয়ে যাব।
মানে আমার সামনে একজন বসেছে নওগাঁর, নাফিসার বান্ধবী, আবার এদিকে আপু দেখা যাচ্ছে। যখন ক্যামেরা অফ থাকে নওগাঁর ভাষায় কথা বলে, নাফিসাও মাঝে মাঝে বলে। নওগাঁর ভাষা সুন্দর কিন্তু একটু কঠিন। তোর কাছে কেমন লাগে নওগাঁর ভাষা?
আমি তো শুনিনি, আমি কি বলবো।
এবার আমার ভাইয়ের ওপর অত্যাচার করা হচ্ছে, মানে মাঝখানে ওকে বসায় দিয়েছে, দিয়ে ফাঁসায় দিয়েছে।
না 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 করছেন না।
করিচ্ছেন না তো ফাইনালি আমাদের পিৎজা চলে এসেছে। এটা হলো এখানকার স্পেশাল পিৎজা, দেখতে অনেক সুন্দর লাগছে আর অনেকগুলো ফ্লেভারের বোঝাই যাচ্ছে। যেমন এটা সসেস বেশি, এটা মাশরুম বেশি, এটা কি আমি ভুলে গেছি এখানে আবার।
ওটা বলি
যাই হোক অনেক সুন্দর। তো এখন আমরা টেস্ট করব। এই যখনই ভিডিও করি এই ড্রিল মেশিন চালাচ্ছে। নাও তুমি আগে খাও, বার্থডে গার্ল।
আমি
হুম, আর এখানে টেন ইঞ্চি পর্যন্ত দিত, আমি বলে বারো ইঞ্চি করে নিলাম আর কি। আর এদের পিৎজা অনেক মজার হয়। মীর, তোর তো পিৎজা পছন্দ, তুই তো পিৎজা আঁকিয়েছিলি। নাফিসা রিভিউ দাও।
মজা অনেক।
আসলে মজা। মীর কেমন লাগছে?
সেই
সেই টেস্ট। তো খাই, এখন বেশি ভিডিও করব না।
নাও গাইস, সবাই
আপু আপনি কি রেডি শুক্রবারে ফোন ছাড়া ভ্লগ করার জন্য সারাদিন?
অন্য সব চ্যালেঞ্জ নিবে, এটা আমি নিতে পারবো না।
না না, এই চ্যালেঞ্জ নিতে হবে, বলে ফেলেছেন আপু।
বদলে মে মুঝে क्या মিলেগা?
যে ফার্স্ট হবে তাকে আমি আসলেই বিশ হাজার না দিলেও কিছু দিব।
বিশ হাজার টাকা, দশ হাজার, পাঁচশো।
হ্যাঁ না, এক হাজার হলেও দিব।
হেই, আর একটু বাড়া। আচ্ছা, আর একটু বাড়া ভেবে দেখছি।
আচ্ছা বাড়াবো, এই ভিডিওতে না, ওই ভিডিওতে হবে ওটা, এখন না, ওই ভিডিওতে। তো যাই হোক, মীর তুই কি রেডি? মীর তো অনেক এক্সাইটেড।
দুই হাজার করলে আমি পারবো।
তুই পারবি না? ওর ফোন না থাকলেও বেটা ওর মায়ের ফোন সারাদিন টিপে। আসলে এখানে যতগুলো ফোন আছে বেচে দিলে ভালো টাকা পাওয়া যাবে। এটা মিনহাজের, এটা নাফিসার, আর এটা একটা গরিব ভাঙড়ি ফোন, এটা আবার কার জানি না।
সব থেকে রিচ হচ্ছে এই ফোনটা।
আপনাদেরকে পিৎজার প্রাইস বলে দিই, কারণ দেখা যাচ্ছে রাজশাহীর অনেকে ট্রাই করতে আসবেন। পিৎজার প্রাইস হলো নয়শো টাকা, মানে এমনিতে কম দাম, কিন্তু বারো ইঞ্চি হয় নয়শো টাকা আর কি।
মানে জ্বর হয়েছে, জ্বর ঠোসা উঠছে।
জট ঠোসা না, জট ছোটা,
ওই আমি জ্বর ঠোসাই বলি।
জট ঠোসা হয়েছে আপুর। যাই হোক, তো আপু খেতে পারছে না। নাফিসার আর সাত দিন মেয়াদ আছে জিমের, মানে এই মাসে তো।
সাত দিন না, ষোলো তারিখ পর্যন্ত।
হ্যাঁ যাই হোক, এই সাত দিনের মধ্যে আর কি, শুক্রবার পড়বে একটা, ছয় দিন যদি জিমে যাও তাহলে তুমি ফিউচারে জিম করতে পারবে, নাহলে বাদ। কারণ এই কয়েকদিনে তুমি তিন চারবার গেছো মাত্র।
না, ছয় বার গেছি।
ওকে, কিভাবে বলছিল আরেকবার বলে দাও।
ও হে স্বামী, আমাকে মাফ।
ওকে ওকে, পারফেক্টলি ওর বার্থডেটা সেলিব্রেট করা হলো। আমি তো অনেক ভয়ে ছিলাম হবে কিনা। ও মানে শেষ হয়নি এখনো, ছবি তোলা বাকি আছে, তো তুলি।
পিকচার কেমন শুরু
छपा दो मछली पानी में गई, छपा छपा।
ওদের গোসল করা দেখে। তো এখন বাসায় যাই, ফাইনালি সব ডান। আর আসলে নিচে রুমের কাজ চলছে, যে কারণে এত ইয়া। আর মেইনলি এখানে এই যে এখানে স্পা, তারপরে হোটেল। ও মীর, তুই আমাকে ভিডিও চেয়েছিলি কেন?
নিছিস?
ছবি ভিডিও কেন চাইলি সত্যি করে বল?
এমনি।
দেখি মোবাইলটা।
টিকটকে ছাড়বি তাই? ছি ছি মীর, তুই আমার ভাই হয়ে টিকটক কেন করবি বল?
কারণ বড় ভাই করে তাই।
না আমি টিকটকার না। ও আল্লাহ, মাফ করো আল্লাহ।
আমি প্রমাণ দেখাবো, আমার আইডিতে করা আছে দুই একটা।
ফাইনালি নিচে আসলাম। সে কখন ঢুকেছি মীর জানিস? সন্ধ্যার আগে। এখন বের হচ্ছি নয়টার পরে, মানে অনেকক্ষণ ভেতরে ছিলাম। যাই হোক, এখন বাড়িতে গেলে শান্তি। তুই তো চলে যাবি, কোন দিক দিয়ে যাবি?
জানি আমি। ভাইয়ের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। মীরের বেশি ফ্যান নাকি আপনি?
না, ছোট মানুষ তো পছন্দ হয়।
হ্যাঁ, ভাল লাগে বেশি।
আর তোমার ভিডিও আমি অনেক আগে থেকে দেখি, যখন তোমার আম্মু মারা যায় বা তার আগে থেকে তোমার আম্মু, তখন আমি ভিডিও দেখতাম। তোমার আম্মু মারা যাওয়া আসলে কষ্ট লাগছিল সবাইকে। আমি বাচ্চাদেরকে নিয়ে দোয়াও করে দিয়েছিলাম তোমার আম্মুর জন্য। আর মনে মনে আশা করেছিলাম যে তোমাকে একদিন সময় করে ডাকবো মাদ্রাসায়, আসলে হয়নি সেরকম।
যাক, খুশি হলাম শুনে অনেক। যাবো ইনশাল্লাহ, আজকে শুনে নিলাম, চিনে নিলাম, ভালো লাগলো খুব।
হ্যাঁ, শালবাগানে তোমার হলো একদম ওই ওই শাহী মসজিদের পাশেই পাঁচতলা বিল্ডিং। হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ একদিন যাবো, মীরকে নিয়ে যাবো নি।
সময় করে আসো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি এটা ভাতিজা, ও ভিডিও দেখে তোমার।
ভালো আছেন? তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ওইখানে দেখা যাচ্ছে আরো অনেক সুন্দর ভিডিও করা যাইতো, কিন্তু মিউজিক বাজছিল। আমি তাও অনেকবার মিউজিক অফ করে ভিডিও করিয়েছি, কারণ গান হলে অবশ্যই কপিরাইট খাবো, তখন তার মানে ভ্লগ আপনাদেরকে সাজেস্ট করবে না ইউটিউব, ওই জন্য একটু প্যারা হয়ে গেছে। যাই হোক, সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে ভালোই হয়েছে সেলিব্রেশন। কেমন লাগলো নাফিসা তোমার? খুশি হয়েছো তুমি তো? খুশি হয়েছে, কিন্তু একটু আফসোস করছে অনেকে ভালো পিক উঠেনি। এখন ডে লাইটে তুললে অনেক সুন্দর আসতো, কিন্তু কিছু করার নাই, ওরাই দেরি করেছে রেডি হইতে। যাই হোক, সব মিলিয়ে বার্থডেটা কম মানে করতে পেরেছি, এটাই অনেক। তো হ্যাঁ, আমি তো ভেবেছিলাম হবে না, ও বলছে হবেই না।
এটা অনেক, আমি তো ভেবেছিলাম হবেই না।
তো নেক্সট ডে বৃক্ষ মেলার ভিডিও পাবেন, যদি কালকে ওয়েদার ভালো থাকে। এখন যদি বিকালে বৃষ্টি হয় কিছু করার নাই, বাসার সবাই মিলেই যাবো। আশা করছি ভিডিওটা অনেক ভালো হবে। আর নাফিসাকে গাছ কিনে দিব। আর যদি
মেলায় যেয়ে পাপড় খাবো।
মেলায় যে পাপড় খাবা, হ্যাঁ, আর মেলাগুলো অনেক সুন্দর হয় নগর ভবনে, যদিও বারো মাসই মেলা চলে আমাদের, বাট বৃক্ষ মেলাটা অনেক স্পেশাল হয়, আর অনেক দামি দামি ওখানে গাছ থাকে। যাই হোক, কালকের ভ্লগটা অনেক স্পেশাল হবে। তারপরে তো শুক্রবারে আমরা চব্বিশ ঘন্টা ফোন ছাড়ার ভ্লগ করবোই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন আমি এডিট করবো, দেন ঘুমায় যাবো। কালকে আবার এক্সাম আছে আমার, আর কালকে এডিট করবো না, আজকে এডিট করবো। তার কারণ হলো যে কালকে আমার দুপুর দুইটায় এক্সাম, তো আমি রাতে এডিট করে নিলে তো সকাল থেকে একদম দেখা যাচ্ছে সাতটা থেকে শুরু করে সাতটা বা আটটা যখনই শুরু করি আমি একদম একটা পর্যন্ত পড়তে পারবো। তারপর এক্সাম দিতে চলে গেলাম। এত ঘন্টা পড়লে এমনি এক্সাম ভালো হবে, এগুলো সহজ এক্সাম, যেমন সমাজকর্ম, এগুলো ইজি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে মাস্ট সাবস্ক্রাইব করবেন, এমনিও সাবস্ক্রাইব করবেন। যাই হোক, ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.